আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি একটা খুবই পুরাতন কিতাব, দেখতে পাচ্ছেন এটা অনেক পুরাতন, আমি কালেক্ট করে রাখছি। এটা আমার কোনো এক ওস্তাদের থেকে পাইছি। তো অনেক কিছুই আছে যেগুলা হান্ড্রেড পারসেন্ট কাজ করে, কিন্তু আমরা সচরাচর পারি না, খুঁজেও পাই না, আর বিশ্বাস তো ভাই নাই, বিশ্বাসের কথা বলি না। এই জিনিসটাই হচ্ছে, মানে একটা মানুষ যে কাজ করবে এর বিশ্বাসই নাই, সে বিশ্বাস না ছাড়া কোনো কাজ করতে পারবে না। আর এই যে বেসিক এই জিনিসগুলো দিচ্ছি, এগুলো আসলে সাধারণ মানুষ কতটা উপকারিত হতে পারবে এটা যেমন, কিন্তু এগুলো কবিরাজের জন্য খুব জরুরি এবং খুব কার্যকারী। আজকে এই যে এটা দেখাচ্ছি, এটা যে নতুন দেখবে বা কোনো কবিরাজ যদি দেখে, সে একদম ছটপটিয়ে আর কি কাজটা নেওয়ার জন্য ওটা মানে কি বলবো উন্মাদ হয়ে যাবে। এর কারণ যে চেনে সে জানে, মানে হচ্ছে কি বলবো, যে আর কি রতনের রতন চেনে, আর বাইরে আর কিছু বললাম না। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে একটা বিষয় নিয়ে আসছি, আদিকালের অনাদি মানে হচ্ছে পুরাতন থেকে নকশা। এখানে অনেকগুলো আছে, তার মধ্যে আমি আপনাদের মাঝে একটা দেব, আর একটারই সম্পূর্ণ নিয়ম ভালোভাবে বলে দেব ইনশাআল্লাহ। আপনারা কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি প্রত্যেকটা জিনিস এক একটা তথ্য আলাদা আলাদাভাবে দিয়ে থাকি, আর প্রত্যেকটা জিনিসের নিয়ম আলাদা আলাদাভাবে বলে থাকি। আমার নিয়ম বলা অনুসারে আপনি কাজ করবেন, একশোতে একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কথা বুঝতে পারছেন তো? বিষয়টা হচ্ছে এই জায়গায়। তো আপনাদেরকে আমি এই যে দেখাচ্ছি, এটা আপনাদের এখন কোনটা দিব, কী নিয়ম বলে দেব অবশ্যই জানতে পারবেন। তো এই হচ্ছে কথা। তো এখন আপনাদের মাঝে আমি যেটা দেব সেটা হচ্ছে কি, সূরা কুল, যেটা বলা হয় তিন কুল, বুঝতে পারছেন? তিন কুল, ফালাক, ইখলাস, নাস, এই তিন কুলের নকশা আপনাদের মাঝে দেবো। আপনারা এটা দিয়ে কাজ করতে পারবেন হরেক রকম। তার মধ্যে আমি যেটা বলি, জিন জাদুর কাজটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট করতে পারবেন। এটা হচ্ছে তাবিজ আকারে আপনাদেরকে করতে হবে, আর সম্পূর্ণ নিয়মটা আপনাদের মাঝে আমি বলে দেবো এবং নকশা কোনটা হয় আমি তাও দেখিয়ে দেবো, এবং আপনারা কাজ করবেন, রেজাল্ট পাবেন। আমার এই চ্যানেলটা যারা নতুন দেখছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রথম কথা বলি, আমি কোনো ভিডিওতে এডিটিং করি না, আমি সরাসরি মুখে বলি এবং আপনাদের মাঝে দেখাই আর দিয়ে দিই। আমার এডিটিং করার মতো সামর্থ্য, সময় বা আমার অতটা জ্ঞান আমি অর্জন করতে পারিনি, যার কারণে আপনাদের জন্য আমি সরাসরি দেখাচ্ছি। আপনারা চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা শ্রবণ করবেন, কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, এত কোনো সন্দেহ নাই। আর যারা চ্যানেলটি নতুন দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তো চলুন আপনাদেরকে আমি সেই নকশাটা দেখাই সুন্দর করে। এই যে একটু ছিঁড়ে গেছে, আপনাদের আমি বোঝানোর স্বার্থে ভালো করে দেখাচ্ছি, একটু ক্লিয়ার করে দেখেন।
দাঁড়ান আমি একটু লাইটটা অন করি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন আশা করি। এই যে দাঁড়ান আমি একটু আরও ক্লিয়ার করে দেই। দাঁড়ান, এই যে একটু নকশাটা, এই যে কথা বুঝতে পেরেছেন আশা করি, একদম স্পষ্ট চিনতে পারছেন, কোনো সমস্যা নাই আশা করি আমি। এই যে দেখেন এখানে কি লিখেছে, এই যে দেখেন, তিন কুল নকশা অর্থাৎ কুলহ আউযু বিরাব্বিল নাস ফালাক আর কুলহ আল্লাহ আহাদ। জুম্মার দিনে বাজুতে বাঁধলে হার বালা বেমার হইতে আরাম থাকিবে। আসলে এটা লেখকের ভাষা লিখছে। এখন এটা কি বই আমি নিজেও জানি না ভাই, যেহেতু এটা আমি পেয়েছিলাম। এই যে এটা বইয়ের নামও কোনো নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন কোনো নাই, নামও নাই, বেনামি বই, ছিঁড়ে ফুটে শেষ। তো অনেক কয়েকটা নকশা, সবগুলোই কাজের, একশো পার্সেন্ট কাজ করে। তার মধ্যে আপনাদের জন্য আমি এটা দিচ্ছি, এটা বলে দিই। কথা হচ্ছে কি, আপনারা যারা হচ্ছে কাজ করেন তাদেরকে বলি যে এই নকশাটা নিয়ে আপনারা লিখে সুন্দর করে, আপনার ভোজপত্রও লাগবে না, আপনি সাদা কাগজে লিখলেও কাজ করবে, কথাটা সত্য। তারপরে বলে দিই, ভোজপত্রে জাফরান যদি না পারেন লাল কালি দিয়ে লিখবেন, কলম অবশ্যই সিদ্ধি সাধন করা লাগে। আর আপনাদের মাঝে একটা গোপন কথা বলি, সেটা হচ্ছে সাধারণ মানুষ সহজে কিন্তু তন্ত্র মন্ত্র যন্ত্র এইসব কোনো কিছু ব্যবহার করতে যাবেন না দয়া করে। এর কারণ গুরুর নির্দেশ অনুমতি বা গুরুর নিয়ম বিধান অনুসারে যদি আপনি ছাড়া যদি আপনি কাজ করতে যান, কখন কি ব্যাঘাত ঘটবে ভাই দাদা বন্ধু কি বলবো, আমি নিজেও বলতে পারবো না। তো আপনাদেরকে দিচ্ছি আমার চ্যানেল, মানে চ্যানেলের মাঝে থাকবে অনেকেই এই বিদ্যা নিয়ে কাজ করে, কর্মে যাতে খেতে পারে আর কিছু মানে শিখতে পারে, এই জন্য আর কি বিষয়টা দিচ্ছি। তো অবশ্যই আপনারা সুন্দরভাবে কাজ করবেন এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আনবেন, আমি এটাই জানি। আর এটার সঙ্গে যে কোনো নকশার জিনের সঙ্গে এটা দিলে পাওয়ারটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, আমি বেশি ভিডিওটা বাড়াবো না, আমার সত্যি বলতে আজকে একটু ব্যস্তর মধ্যে আছে। তো ভালো থাকবেন সবাই। আমি এতদূর পর্যন্ত ভিডিওটা থাক, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।